সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার আজকে এপিসোডে। যারা নিয়মিত বৈদিক কথার দর্শক তারা জানেন যে বৈদিক কথা মানেই জ্যোতিষতন্ত্র এবং বাস্তুশাস্ত্র নিয়ে কথা। নিয়মিত রাশিফল, নিয়মিত বড় গ্রহগুলোর ট্রানজিট এবং মান্থলি, সাপ্তাহিক বা প্রাত্যহিক যে আপডেট, সেই জ্যোতিষ আপডেট নিয়ে কিন্তু আমাদের এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। সিরিয়ালি আমরা রাহু গ্রহের ট্রানজিট নিয়ে কথা বলছি, রাশিভিত্তিক অনুষ্ঠান। আগে আমরা বেশ কয়েকটা রাশি নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব মিথুন রাশির বিষয় নিয়ে। আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহুদেব মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই কুম্ভ রাশিতে গোচরের পর প্রত্যেকটি রাশির জীবনে কম বেশি প্রভাব পড়তে শুরু করবে এবং এই প্রভাবটা কিছু কিছু রাশির ক্ষেত্রে শুভ হলেও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অশুভ প্রভাব দান করবে এই রাহু। অলরেডি আপনারা বুঝতে পারছেন পারিপার্শ্বিক পরিস্থিতি বা পারিপার্শ্বিক যে সিচুয়েশন, সেই সিচুয়েশনটা অনেকটা কমপ্লিকেটেড। আজকে মিথুন রাশির কেমন যাবে সে বিষয় নিয়ে কথা বলবো। কথা বলার আগে অবশ্যই অনুরোধ করব, যারা প্রথমবার এই অনুষ্ঠানটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে আমাকে সহযোগিতা করবেন, আর অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন আগামী দিনে যাতে এরকম ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। এবং কমেন্টে জয় মা তারা লিখে মা তারার জয়ধ্বনি করে নিজের বিপদ মুক্তির জন্য প্রার্থনা করবেন। চলে আসি আজকের অনুষ্ঠানে। মিথুন রাশি, রাহু গ্রহ নবমভাবে ট্রানজিট করছেন আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। মিথুন রাশির এই গোচরের ফলে সবথেকে বেশি যেটা প্রভাব দেবে আপনার কর্মক্ষেত্রের উপরে। প্রথমত আপনাকে লং ডিস্টেন্স ট্রাভেল করতে হবে, কর্মসূত্রে হোক বা কোনো ভাইটাল কোনো বিষয় নিয়ে আপনাকে হঠাৎ করে দূর দেশে যেতে হবে বা দূর প্রান্তে, সেটা বলা হচ্ছে যে সিগনিফিক্যান্ট ডিস্ট্যান্সে আপনাকে যেতে হবে। কর্মের জায়গাটা হতে পারে আপনার কর্ম চলে গেল, অথবা জব ট্রান্সফার হয়ে গেল, অথবা আপনি নতুন কোনো কর্মের খোঁজে অন্য কোথাও গেলেন। এটা যেমন হচ্ছে, ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে কিন্তু যদি আপনার জন্মচক্রে নবমপতি দশমপতি শুভ হয়, আপনার লাক যদি ফেভার করে, তাহলে বৈদেশিক অর্থ উপার্জনে কিন্তু জায়গা রয়েছে।
এবং দশা অন্তর্দশা যদি আপনার ক্ষেত্রে সাপোর্টেড হয় তাহলে মিথুন রাশির জন্য এই সময়টা বিজনেস থেকে ইনকাম কিন্তু দেবে। তবে হ্যাঁ, শত্রু বৃদ্ধি করার একটা প্রবণতা, শত্রুতা থেকে একটা প্রেশারে থাকা, সেই জায়গাটা যেমন থাকবে, আপনি শত্রুদেরকেও পরাজিত করতে পারবেন, সেই পরিস্থিতিও তৈরি হবে। অর্থাৎ শত্রু থাকলেও শত্রুকে আপনি পরাজিত করতে পারবেন বা তাদের থেকে ডিস্ট্যান্স মেনটেন করে নিজেকে বাঁচিয়ে নিয়ে চলতে পারবেন। এটা ছিল বেসিক কিছু ইনফরমেশন যেটা আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে বা কর্মক্ষেত্রের জগতের কথা বললাম। এরপরে আসি পিতার শরীর স্বাস্থ্য, ফ্যামিলি ইস্যু কিন্তু আপনার থাকবে। পারিবারিক দিক থেকে বাবার স্বাস্থ্য নিয়ে সবার আগে চিন্তিত হতে হবে, কারণ বাবার হেলথ নিয়ে কিন্তু আপনাকে অনেক অর্থ খরচা করতে হবে, অযাচিত অর্থ খরচার কিন্তু জায়গা রয়েছে, আর সেটা মেডিকেল এক্সপেন্স হওয়ার কিন্তু জায়গাটা অনেক বেশি করে দিচ্ছে। হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্তের জন্য বড় কোনো ক্ষতি আসা, বড় কোনো ফিনান্সিয়াল লসেস আসা, অথবা লিগ্যাল কেস, কোনো আইনত সমস্যা, আইনি ঝঞ্ঝট, তার সম্মুখীন হওয়ার মতো পরিস্থিতি আপনার আসতে পারে আগামী প্রায় দেড় বছর কাল সময়কালের মধ্যে। রাহুদেব যতদিন কুম্ভ রাশিতে ট্রানজিট করছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কোনো রকম আইনি ঝঞ্ঝট ঝামেলা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। আবারও বলছি, এই ক্ষেত্রে আপনার কিন্তু রেজাল্ট অনেকটা মডারেটলি আপনাকে এফেক্ট করবে। যদি একটু আধ্যাত্মিক পথে থাকতে পারেন, যদি মা তারার শরণাপন্ন হতে পারেন, তাহলে আমি বলছি এই সময়টা আপনার মোটামুটিভাবে ব্যালেন্স করে চলার মতো বা ওভারঅল ভালো বলা যেতে পারে। খুব বেশি আপনার সাফার করতে হবে ফ্যামিলি লাইফের দিকে, পারিবারিক একটু অশান্তি, ঝগড়াঝাটি, সেগুলোকে ব্যালেন্স করে চলতে হবে। পিতার সঙ্গে মতপার্থক্য বা পিতার হেলথ নিয়ে একটু চিন্তা, সেটা একটা জায়গা আপনাকে ফেস করতে হবে। পিতৃদোষ অর্থাৎ অ্যানচেস্ট্রাল স্পিরিট যারা রয়েছেন তাদের থেকে কিছু না কিছু আপনার নেগেটিভিটি আসতে চলেছে। অর্থাৎ পিতৃ বা পিতৃস যারা রয়েছেন তাদের প্রপার সংস্কার যদি আপনি করতে পারেন, প্রপারলি যদি তাদেরকে সন্তুষ্টি দান করতে পারেন, তাহলে হয়তো এই জায়গা থেকে আপনি মুক্তি পেতে পারেন। না হলে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পাবে আগামী এই দেড় বছর কাল সময়ে। এবার যারা ব্যবসা করছেন, ব্যবসায় অনেক রিসোর্স লাগে, আপনার কাছে প্রপার রিসোর্স রয়েছে কিন্তু আপনি সঠিক ইউটিলাইজেশন করতে পারছেন না, সঠিকভাবে তাদেরকে কাজ করিয়ে তাদের থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না, এইরকম পরিস্থিতির সম্মুখীন আপনাকে হবে। যদি সেটা হয় তাহলে আপনার এন্টায়ার এই দেড় বছর সময়কাল আপনাকে প্রচুর আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে হবে।
সাবধান থাকবেন। তবে এই সময় একটা ভালো দিক আপনার যেটা আসবে সেটা হচ্ছে আপনি রিলিজিয়াস ম্যাটারগুলোতে একটু বেশি করে ইনভলভ হবেন, আধ্যাত্মিক চেতনা আপনার মধ্যে বৃদ্ধি হবে। তার মধ্যে আবার তন্ত্র মন্ত্র পূজা পাঠ সেগুলোর মধ্যেও আপনি ইনভলভ হবেন, এমনকি গঙ্গা স্নানের মতো পূর্ণ অর্জনও আপনি করতে পারেন এই সময়কালে। এবার ব্যাপার হচ্ছে তন্ত্রমন্ত্র যেটা ব্যবহার করবেন সেটা যদি আপনার ফেভারে থাকে তাহলে আপনার ভালো হবে। যদি আপনি কোনো কারণে এমন কিছু কিছু নেগেটিভ তন্ত্র নিয়ে কাজ করছেন, এমন কিছু অজানা বা না জেনে ঝাঁপিয়ে পড়া কিছু তান্ত্রিক বিষয়ের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন, তাহলে তার নেগেটিভিটিও আপনাকে নিতে হবে। কারোর উপরে কোনো তন্ত্রক্রিয়া প্রয়োগ করার চেষ্টা বা আপনার উপরে কেউ প্রয়োগ করলো সেটা রিমুভালের চেষ্টায় কিছু ভুল ক্রিয়া হয়ে যাওয়া এবং সেখান থেকে ক্ষতির সম্মুখীন হওয়ার কিন্তু জায়গা রয়েছে আগামী দেড় বছরে। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হবে। হঠাৎ করে হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কিছুতে ইনভলভ হওয়া যাবে না। ভাগ্য আপনাকে দেবে, নেয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, নিজেকে গুছিয়ে রাখতে হবে। সিদ্ধান্ত ভেবে নিন, বুঝে নিন এবং ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট আপনাকে কিন্তু খুব সন্তর্পণে করতে হবে। এই সময়কাল আপনি যদি গুছিয়ে টাকাটাকে ঠিক যত্ন করে ব্যবহার করতে পারেন বা ইনভেস্টমেন্টটা সঠিকভাবে হয়, আপনি কিন্তু অনেক বড় কিছু মানে লাভের যে অংশ সেটা পেতে পারেন। অথবা যদি একটা ভুল সিদ্ধান্ত হয়ে যায় আপনি কিন্তু অনেক বড় লসের সম্মুখীন হতে পারেন। ঋণ নেওয়া এবং দেওয়া থেকে বিরত থাকুন। এই সময়টা কিন্তু আপনার জন্য ঋণ নেওয়ার ক্ষেত্রে ফেভারেবল নয়। এটা ছিল ওভারঅল মিথুন রাশির কেমন যাবে তা নিয়ে একটা বলা যেতে পারে অগ্রিম পূর্বাভাস, কিছুটা আপডেট, কারণ ব্যক্তিগত হরোস্কোপ কনসালটেশনের একটা প্রয়োজন থাকে। যারা সিরিয়াস ব্যক্তিত্ব, যারা astrology নিয়ে সিরিয়াস, যারা শুধু শখের কারণে দেখেন তা নয়, যারা astrology টা বিশ্বাস করেন, মানেন, তাদেরকে অনুরোধ করব ব্যক্তিগতভাবে এই দেড় বছর কাল কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে সংযুক্ত থাকুন। অ্যাস্ট্রোলজার দিয়ে নিজের হরোস্কোপটাকে কনসালটেশন করিয়ে ভালো মন্দ কোথায় কি, কোন সময় ভালো কাজ করা যায়, কোন সময় কোনো কাজ আপনার ফেভারে যাবে না, সেই সময়টা বেছে বার করে নেওয়া কিন্তু আপনার জন্য বুদ্ধিমানের একটা কাজ হবে। আর হয়তো এক বছর দেড় বছর কাল অ্যাস্ট্রোলজারের যে ভিজিটটা আপনি দেবেন বা যে ভিজিটটা পে করে তার সঙ্গে কনসাল্ট করবেন, অনেক বেশি হয়তো নাও হতে পারে, কিন্তু আপনার যদি লসেস হয়ে যায় সেই লসেসটা অনেক বড় একটা এফেক্ট করতে পারে আপনার উপরে। এমনিতেই মানসিক ডিপ্রেশন তো থাকছেই আপনার জীবনে। তো এটা আমার তরফ থেকে সাজেশান হবে। অবশ্যই যদি আমি কোনো কাজে লাগতে পারি তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার জীবনে যা কিছু সমস্যা, যা কিছু বাধা, সেটা মা তারার আশীর্বাদে, মা তারার কৃপায় সঠিক দিশা নির্বাচন করে আপনাকে গাইড করার চেষ্টা করব।
ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, মাতারা আপনাদের অনেক অনেক ভালো রাখুন। তবে যেতে যেতে বলি, প্রথমবার দেখছেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। জয় মাতারা অবশ্যই কমেন্টে লিখবেন, এতে আপনারই মঙ্গল হবে। আর অবশ্যই সাথে থাকবেন। আমি চেষ্টা করব আগামী দিনে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও, ইনফরমেটিভ ভিডিও, যেটা আপনাদের জীবনে অনেক উপকারের কাজে লাগে, সেটাই না আপনাদেরকে সহযোগিতা করতে।